ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে? এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন। নবীজি তো কোনোদিন টাকা দিয়ে আদায় করেন নাই। দেরহাম দিনার ওনার যুগে ছিল, দেরহাম দিনার দিয়ে কখনো আদায় করেন নাই। খাদ্য দিয়ে কিশমিশ, যব, গম, খেজুর, পনির এগুলো দিয়ে, 6 প্রকারের খাদ্য এইসব দিয়ে তিনি আদায় করেছেন, 100 দিয়েছেন। আমাদের বাংলাদেশেও আমরা খাদ্য দিয়ে আদায় করব, এটা একটা ফরজ ইবাদত। তো মাতান লিল মাসাকিন, মেসকিনের জন্য খাদ্য। সদকায়ে ফিতিরকে ইবনে আব্বাসের হাদিসে বলা হয়েছে তো মাতান লিল মাসাকিন, তামউইনান লিল মাসাকিন বলা হয় নাই, মেসকিনের জন্য অর্থায়ন এটা বলা হয় নাই, মেসকিনের জন্য টাকা দান এটা বলা হয় নাই। তো মাতান লিল মাসাকিন, মেসকিনকে খাদ্য দান। তা আল্লাহর রাসূল তার সাহাবীরা বলছেন মেসকিনকে খাদ্য দান। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তুআমিন, 100 খাদ্য ফরজ করেছেন, 100 খাদ্য। আপনি আর আমি এত পণ্ডিতি করার দরকারটা কি? রসুলের চেয়ে বড় পণ্ডিত হওয়া উচিত না, পণ্ডিতি একটু কম হওয়া উচিত। এখন আমাদের সমাজে পণ্ডিতের সংখ্যা এত বেড়ে গেছে, যুক্তি দেয় যে টাকা দিলে তো সব হয়। আরে মিয়া, তুমি টাকা দিলে যে হেরোইন কিনে খাবে, এটা তো টাকা দিলে তো আর এটা খাদ্যের মধ্যে সীমিত থাকবে না, সিগারেট কিনবে, টাকা দিয়ে কাপড় কিনবে। অথচ উচিত ছিল খাদ্য, এই দিনে যাতে খাদ্যের জন্য কারো কাছে হাত পাততে না হয়। আল্লাহ জিয়াফতের দিন, এটা আল্লাহর প্রেস্টিজে লাগে। আমার জিয়াফতের দিন, আমার উৎসবের ঈদের দিনে সে আরেকজনের কাছে হাত পাতবে, এটা আল্লাহর মর্যাদা লাগে। এই জন্য আল্লাহ বলছেন খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করে দাও।
রাসূলের যুগে শস্য বের করা হতো, অতএব কিয়ামত পর্যন্ত মানুষকে রাসূলের সুন্নাতের অনুসরণ করতো, শস্যই ফেতরা দিতে হবে, মূল্য নয়। হাদিসের বিবরণে আরো বোঝা যায় যে মানুষ যদি শস্য না দিয়ে মূল্য দেয় তাহলে সে গুনাহগার হবে, রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে। বলছিলাম যে শস্য দিয়ে ফেতরা আদায় করতেই হবে, মূল্য দিয়ে নয়।
খাদ্যর কথাই হাদিসে আসছে, খাদ্যর টাকা দিলে হবে, এটা হাদিসে এইভাবে নেই।
ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আল্লাহর রাসূল নির্দেশ দিয়েছেন এক সা খেজুর বা এক সা বার্লি দিতে জাকাতুল ফিতরা হিসেবে।
টাকা দিয়ে ফিতরা দেওয়া জায়েজ আছে কিনা? টাকা দিয়ে ফিতরা দেওয়া নিয়ে মতপার্থক্য আছে। আমাদের দেশে ওলামা একরাম জায়েজ বলেন, বরং উত্তম বলেন, কারণ গরিবের জন্য এটা আনফা, অধিক উপকারী। আর এই যুগে বিশেষ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেরকম খাদ্য এবং পণ্য দিয়ে পণ্য কেনা বেচার এ ছিল, এখন হলো মুদ্রার দ্বারা বিনিময়ের সময়। সেই যুগে ওইটা দিয়ে বেশি বিনিময় হতো বিধায় তারা সেটা দিয়ে বিনিময় করতো, অর্থাৎ খাদ্য, খাবার, পণ্য দিয়ে পণ্য কেনা বেচা এটা হতো। নকুদের বা মুদ্রার লেনদেন খুব একটা হতো না, কম হতো। এই যুগটা হয়ে গেছে তার উল্টা সম্পূর্ণ। অতএব গরিবের জন্য এই দিনের ঈদের দিনের খাবারের প্রয়োজনে আপনার ওই খাদ্যের মূল্য দিলেও আদায় হয়ে যাবে। এটা আমাদের উলামা একরামের মত এবং এই মতকে কোনোভাবেই উড়িয়ে দেওয়া যাবে না, বরং এই মতের ভিত্তি অত্যন্ত শক্তিশালী, মজবুত। আর এর বাইরে যারা মনে করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যের কথা বলেছেন, খাদ্য দিয়েছেন, মুদ্রা দেননি, তো কোনো সাহাবীরাও দিয়েছেন মুদ্রা, এরকম কোনো প্রমাণ নাই, সে যুগে আসলে মুদ্রার প্রচলন এভাবে ছিল না সচরাচর, যাই হোক মানে কম ছিল, তো তারা দেননি যেহেতু, সরাসরি যদি কেউ খাদ্য দেয় তাহলে সরাসরি হাদিসের উপরে আমল হলো, সেটাও উত্তম সন্দেহাতীতভাবে। বিশেষ করে যদি সরাসরি খাদ্য দিলে গরিবের উপকার হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা বলতে পারি বিশেষ করে খাদ্য দিলে অবশ্যই উপকার হবে। আরব দেশগুলোতে খাদ্য অর্থাৎ চাউল দেওয়া হয়, কিন্তু চাউল দিতে গিয়ে আমরা দেখি যে প্রচুর পরিমাণে অপচয়, অপব্যয় এবং মিসইউজ হয়। কারণ হলো গরিবরা এত বেশি চাউল পায় যে সেখানে তো চাউলের অভাব মানুষের খুব একটা বেশি নাই, এগুলো পরে আরও তারা কম দামে বিক্রি করে দেয়। তো এরকম পরিস্থিতির চাইতে আমাদের দেশে আবার খাদ্যের অভাব প্রচুর পরিমাণে আছে, তো আমরা এখানে খাদ্য দিলে সবচাইতে উত্তম।
কেন আমরা সাদাকাতুল ফিতর আদায় করব? সুনানে আবু দাউদের একটি হাদিসে সাদাকাতুল ফিতর আদায়ের দুইটি সিগনিফিক্যান্স উল্লেখ করা হয়েছে। দুইটি কারণে সাদাকাতুল ফিতর দিতে হয়। এক হচ্ছে তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস। আমরা রোজা রাখতে যেভাবে রোজাটা রাখার দরকার ছিল, আমরা হয়তো অনেকে সেভাবে রোজাটা রাখতে পারিনি। আমরা কেউ হয়তো মিথ্যা কথা বলে ফেলেছি, কেউ হয়তো অন্যের গীবত করে ফেলেছি। এগুলো আল্লাহ মাফ করে দিয়ে যাতে রোজাটাকে আল্লাহ তাআলা ভালোভাবে কবুল করে নেন, এজন্য তুহরাতান লিস-সাইম, রোজাদারদেরকে পবিত্র করবার জন্য এই সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে। দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে ওয়া তু'মাতান লিল মাসাকিন, মিসকিনদেরকে খাবার দেওয়ার জন্য। সাদাকাতুল ফিতরের উদ্দেশ্য হচ্ছে ঈদের দিন যাতে কোনো গরিব মিসকিন না খেয়ে না থাকে, তাদের মুখে যেন হাসি থাকে, তাদের বাসায় যেন খাবার থাকে, এজন্য সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে। সহজ কথায় বলা যায়, ঈদ আসার আগেই অসহায়দের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার ইসলামী প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফিতর। অর্থাৎ ঈদের দিন যাতে মানুষের ঘরে ঘরে তাদের দৌড়াতে না হয়, এজন্য ঈদ আসার আগেই যেন তাদের ঘরে আমরা খাবার পৌঁছে দেই, এই প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফিতর। এবং ঈদের দিন এটা হচ্ছে দিয়াফাতুল্লাহ, ঈদের দিন সবাই আল্লাহ তাআলার মেহমান, এজন্য ঈদের দিনে রোজা রাখা হারাম। তো ঈদের দিনে যেদিন আমরা সবাই আল্লাহর মেহমান, আমরা ঘরে পায়েস খাবো, ফিন্নি খাবো, পোলাও খাবো, মাংস খাবো, আর আমাদের অসহায় সুবিধাবঞ্চিত গরিব মানুষগুলো কিছুই খাবে না, এটার নাম ইসলাম নয়। তাই ইসলাম চেয়েছে ঈদ আসার আগে তাদের ঘরে যেন ঈদের আনন্দ পৌঁছে যায়, এবং সেটার নামই হচ্ছে সাদাকাতুল ফিতর।
একেবারে নির্দ্বিধায় টাকা দিয়ে ফেতরা সাদাকাতুল ফিতর আদায় করা যাবে, বরং গরিবকে খেজুর না দিয়ে, কিসমিস না দিয়ে নগদ টাকা দিয়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম। সে তার মন মতো প্রয়োজন পূরণ করতে পারে। অতএব সেক্ষেত্রে আমরা যদি কোনো খাদ্য বিতরণ করে থাকি, খেজুর কিংবা গম কিংবা কিসমিস, তাহলে দেখা যাবে সেটা যেটা তাদের প্রয়োজন সেটা তারা মেটাতে পারছে না, আবার তাদেরকে এগুলো বিক্রি করতে হবে এবং সঠিক মূল্যও পাবে না। অতএব সর্বোত্তম হচ্ছে যে নগদ টাকাটাই সাদাকা হিসেবে আদায় করে দিবে, তাতে কোনো সমস্যা নেই।
যাদের উপরই যাকাত ফরজ হয়েছে সবার উপর ফেতরাও ওয়াজিব। তার পক্ষ থেকে তার স্ত্রী, তার সন্তান, এমনকি ঈদের দিন সূর্য উদিত হবার আগে যে সন্তানটা হয়েছে তার পক্ষ থেকে ফেতরা দিতে হবে। শরীয়তের নিয়ম 1.75 সের গমের যে দাম হয় এটা সর্বনিম্ন। আপনি খেজুর যদি ধরেন, কিসমিস ধরেন, তা এক একজনের ফেতরা আসবে 2500 3000 টাকা। ও তো পারবেন না আপনারা। তা আল্লাহ যেহেতু সুযোগ রেখেছেন, বাংলাদেশে গম ধরা হয়, গম 1.75 সের গমের যে দাম প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে তত টাকা ফেতরা হবে, গরিবকে দিয়ে দিতে হবে। কথা বুঝতে পারছেন? তো এখন 1.75 সের গমের আর দাম কত? 70 টাকার কিছু বেশি। আপনি মোটামুটি ফিগার ধরে 100 টাকা করে ধরে নেবেন। কত টাকা? বাস, সেই হিসেবে আপনার ফ্যামিলিতে সদস্য যত আছে, বাড়িতে যদি চাকর নকর থাকে তাদের পক্ষ থেকে আপনাকে দিতে হবে। সেই টাকাটা ঈদের দিন আপনি ঈদগাহে যাওয়ার আগে বন্টন করবেন।
জাকাতুল ফিতর বা ফিতরা আদায়ের মানদণ্ড কেমন হওয়া উচিত? আপনার সামর্থ্য আছে, আপনি চাইলে খেজুর দিয়ে ফিতরা আদায় করতে পারবেন। খেজুরের দাম কম না বেশি? ধরেন খেজুর, সবচেয়ে ভালো খেজুরটা হচ্ছে আজওয়া খেজুর। আজওয়া খেজুরের কেজি কত? একেবারে সর্বোচ্চ ভালো মানের যে খেজুর আছে তার দাম কত আজওয়া খেজুরের? হ্যাঁ, 3000 টাকা এক কেজি। আচ্ছা, এক কেজি 3000 টাকা। এখন এক সা পরিমাণ খেজুর দিয়ে ফিতরা আদায় করার এবিলিটি আপনার আছে, ক্যাপাসিটি আপনার আছে, কিন্তু আপনি ইসলামিক ফাউন্ডেশন থেকে শোনার পর আপনি কি করলেন? ওই 70 টাকা গমেরটা নিয়ে আপনি আদায় করলেন, এতে কিন্তু আপনার ফিতরার হক আদায় হলো না, এবং গরিবদের যে প্রাপ্য রয়েছে তাদের মাসলাহা কিংবা তাদের যে কল্যাণ রয়েছে সেই কল্যাণের দিকে আপনি দৃষ্টি দিলেন না। এই জন্য আপনি যদি খেজুর দিয়ে কিংবা পনির কিংবা কিশমিশ দিয়ে অথবা তার সমপরিমাণ টাকা দিয়ে এই সকল খাদ্যদ্রব্য না দিয়ে যদি এই সকল খাদ্যদ্রব্যের সমপরিমাণ টাকা দিয়ে আপনি ফিতরা আদায় করেন, তাও কিন্তু আদায় হয়ে যাবে। এখন আপনার সামর্থ্য আছে কিশমিশ দিয়ে আপনি আদায় করলেন গম দিয়ে, তাহলে তো হলো না। আপনার সামর্থ্য আছে খেজুর কিংবা খেজুরের সমপরিমাণ টাকা দিয়ে ফিতরা আদায় করার সামর্থ্য আপনার আছে, কিন্তু আপনি আদায় করলেন না। এরকম করে আদায় করলে ফিতরার হক আদায় হয় না।
সদকাতুল ফিতির আমরা ঈদগাহে আসার আগে আদায় করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মানুষ ঈদগাহের উদ্দেশ্যে বের হওয়ার আগে দিয়ে দিব। তো সদকাতুল ফিতির বুখারী শরীফের 1504 নম্বর হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস গবেষণা করলে পাঁচটা খাদ্যের কথা পাওয়া যায়। কয়টা? পাঁচটা। ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি সাআম মিন তামরিন আও সাআম মিন শাঈর।
হাদিস গবেষণা করলে পাঁচটা পাওয়া যায়: যব, খেজুর, পনির, কিসমিস, গম। যব, খেজুর, পনির, কিসমিস, গম। জবটা হলো, এটারে বাংলায় বার্লি কয়, বার্লি বা এই জাতীয় একটা কিছু, অনেকটা গমের মতো দেখা যায়, তবে গম না। জবটা গমের মতো দেখা, বিচিগুলা গমের মতো, বাকি গম না। তো 1 নাম্বার জব, 2 নাম্বার খেজুর, 3 নাম্বার পনির, 4 নাম্বার কিসমিস, 5 নাম্বার গম। প্রথম চারটা জব, পনির, খেজুর, কিসমিস, এই চারটা হলো এক সা। বলেন তো কি বললাম? এক সা। এক সা সমান সমান 3 কেজি 300 গ্রাম, এরকম 3 কেজি 300 গ্রাম। আর অর্ধ সা গম, গমের ক্ষেত্রে অর্ধ সা গম। বলেন তো মোট কয়টা খাদ্য? পাঁচটা। প্রথম চারটা এক সা, পঞ্চম নাম্বার যেটা হলো এটা হলো গম, গমে অর্ধ সা। তো অর্ধ সা কত হয় আপনি বলেন তো? 3 কেজি 300 গ্রাম যদি হয়, তো 3 কেজি 300 গ্রাম রে অর্ধেক করলে কত হয়? 1 কেজি 650 গ্রাম নাকি? হ্যাঁ, 1 কেজি 650 গ্রাম, মানে 1.5 কেজি 150 আরো, তো 1 কেজি 650 গ্রাম। তাহলে 1 কেজি 650 গ্রাম হলো আপনার অর্ধসা গমের হিসাব। এখন আসলে উচিত হলো যাদের সামর্থ্য আছে তারা খেজুর দিয়েই সদকাতুল ফিতর আদায় করা, অথবা খেজুরের মূল্য দিয়ে, অথবা যাদের সামর্থ্য আছে আপনার ভালো খেজুর, আজওয়া খেজুর দিয়ে সদকাতুল ফিতরটা আদায় করা, যদি যাদের সামর্থ্য আছে। সামর্থ্য না থাকলে একটু কম মানের খেজুর, যাদের পনির দিয়ে সামর্থ্য পনির দিয়ে আদায় করা, যাদের আপনার কিসমিস দিয়ে সামর্থ্য কিসমিস দিয়ে আদায় করা। তো আজওয়া দিয়ে আদায় করতে গেলে দেখা যায় একজনের মাথা পিছু প্রায় 3000 টাকার উপরে আসবে। কত? 1000 টাকা যদি কেজি হয়, ভালো মানের আজওয়া 1000 একটু কেজি বা একটু কম বেশি হবে। তো যাই হোক, এখন যাদের সামর্থ্য আছে উচিত, উচিত, আমি বলি নাই যে একদম দিতেই হবে এমন না, বললাম উচিত, এবং এটা আহ্বান জানাচ্ছি এটাই করা উচিত। সামর্থ্য থাকলে ওই আপনার খেজুর, পনির, কিসমিস, জব এটা দিয়ে দেওয়া অথবা এটার মূল্য দিয়ে দেওয়া। আর গমের ক্ষেত্রে যেটা, এটা হলো সর্বনিম্ন মূল্যটা ধরা হয়। হ্যাঁ, এটাও যদি কেউ আদায় করে দেয় আদায় হয়ে যাবে, আদায় হবে না বলা যাবে না, আদায় হয়ে যাবে। বাকি সামর্থ্যবানদের জন্য যার যত সামর্থ্য সে ওই পরিমাণ ওইভাবে দেওয়া উচিত। এখন যার খেজুর দেওয়ার সামর্থ্য আছে, আপনি গম দিয়ে দিলে আদায় হয়ে যাবে, কিন্তু এটা ঠিক না, আসলে আপনার তো সামর্থ্য খেজুর দিয়ে দেওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একসা পনির, একসা জব, কিশমিশ, অথবা আপনার আমার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পনির, জব, কিশমিশ, খেজুর, এইগুলা একসা। একসা মানে 3 কেজি 300 গ্রাম। আরেকটা বর্ণনা আসছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে থেকে, সেখানে তিনি বলছেন 2 মুদ বা অর্ধসা গম, এই দুইটাতেই সাদাকাতুল ফিতর আদায় করা যায়। 3 কেজি 300 গ্রামের যে পরিমাপের কথা বলা হয়েছে, এই পরিমাপের দ্বারা আমরা যদি খাদ্যপণ্য দেই তাহলে আমাদের জন্য আদায় হবে। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে, অনেকে আমাদের মধ্যে বলেন খাদ্য ছাড়া সাদাকাতুল ফিতর আদায় হবে না। তাদের জন্য বলবো মেহেরবানি করে এক্সট্রিমিস্ট হয়ে যাবেন না। কোরআন হাদিস আমাদের জন্য যে জায়গায় ওয়াসাত রেখেছে ওয়াসাতের জায়গাটা রাখেন। দুইটা কিতাব ইবনে আবি শাইবা এবং ইমাম বাইহাকি, তারা সাদাকাতুল ফিতর টাকা দিলে আদায় হবে কিনা এর জন্য আলাদা বাবই রেখেছেন হাদিসের মধ্যে। সাহাবায়ে কেরামের যুগ থেকেই প্রমাণিত ছিল ওই সমাজের মানুষের সবচেয়ে বেশি উপকার হয় এরকম কিছু দিয়ে তারা আদায় করতেন। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আসছে ইয়ামেনের বাসীকে তিনি বলছিলেন, তোমরা তোমাদের যাকাতুল ফিতর কাপড় দিয়ে আদায় করো, এই কাপড় তোমাদের জন্য সহজলভ্য এবং এটার দ্বারা তোমরা আদায় করে দাও। প্রিয় ভাইয়েরা, মূল বিষয় ছিল যারা বেনিফিট গ্রহীতা তাদের সর্বোচ্চ উপকার নিশ্চিত করা। এখন আপনি যদি বলেন খাদ্য ছাড়া যাকাতুল ফিতরই আদায় হবে না, তা আমরা না গম খাই, না যব খাই, না পনির খাই, না খেজুর খাই, কোনোটাই তো আমাদের মূল খাদ্য নয়, ঠিক কিনা ভাই? তা আপনি এটার সাথে কেয়াস করে যদি চাল ডাল আনতে পারেন তাহলে ওইটার মূল্যমান আরেকজন কেয়াস করে আনতে পারবে না কেন?